হ্যাঁ, বাপের আগে ছেলে বুড়ো হয়ে যাইতে আছে, দেশের অবস্থা খুবই মনে করেন গুরুতর। এখন এই এটার ব্যবস্থাটা করেন।
এ ভাই, পোটেক বাবলুর কোনো খবর আছে?
কই না বেটা,
মেয়া বেল তো বেমাল হয়েছে, একটু মাল টাল খাওয়া লাগে, দেন দি একটু ফোন দিয়ে কি খবর টবর আইবেনি?
তোর তো নাম্বার আছে
আপনার দ্বারা আছে না? দিলাম না মাল খাইতে ফোন দিলাম আপনার, দেন এই নাম্বারে ফোন দেন।
বেটা। হ্যাঁ তো লাস্ট কত বেটা করতে না বেটা, আমি
আমার দ্বারা তো নাম্বার নাই।
ভালো করে দেখেন পিনি করছে মাথার মধ্যে বোবো হরে।
মাথাটা গরম মানে কদি এখন।
মুই গাম না খাইতে পারলে বুঝলেন মোর মাথার মধ্যে পিনি করতে যায়।
দাঁড়া দে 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 দে
মোর গাম খাইতেই হইবে আজ। আমরা তো আবার এই খান, আমি মুই এই
হ্যাঁ বা সর
দেন নাম্বারটা দেখেন আসেনি।
এ ভাই আপনি যারা খোঁজাস না তুই আইতে আছে।
ওই বাবলু ওই আইসে বলে দেন দি।
আইসি।
ও ভাই দেখেন
আচ্ছা তে হ্যাঁ তোর তো ভালোই হইছে বেটা, এলে হ্যাঁ তোর ফোনটা দেওয়া লাগলো।
আরে বেড়া, তোরা যে আমার অপেক্ষা করো, রাস্তায় জাম জট, আইতে মোর সমস্যা হয়েছে। ল দিই বমু কাছে যায়, মাল খামু, মাথা নষ্ট।
লন দি, মাথাটা গরম আছে আজকে।
মাবু তো কইলি কি?
পোটেক মোটেক আছে লগে।
আ সবই ব্যবস্থা করে আইছি, ব্যবস্থা ছাড়া কি আইছি?
বাইর কান বাইর ভাই
এ বেড়ারা আপাতেই একজনে লও, একজনে একজনে থাক, আর সবাই বানাও খাও।
একজনের দাঁড়িয়ে
খাইয়া মাতলামি হরিস না, তাহলে কিন্তু কেন গুতা খাওয়া লাগবে মগো, হিসাব করিয়া লইস।
ভাই, আপনার নাম হচ্ছে পোটেক বাবলু।
হ্যাঁ
আপনার মাল না খাইলে মোর মাথাই ঠিক থাকে।
হ্যাঁ, মাল তো একের বেড়া, খাবি আর খালি ঘুরবি আর ঘুমাবি, করবি না কি আর বেড়া।
হ্যাঁ এই তো ভাই, আপনার না থাকলে মোর মাথাই খেলে না ভাই।
হ্যাঁ, এইটা এই জিনিস একের ইন্ডিয়া ডান্স ইন্ডিয়া, এত সহজ।
ভাই মালে গেরান কি বানা বানা বেড়া।
হ্যাঁ খাইয়া তিন দিন পরে হই থাকবি, সমস্যা কি?
হ্যাঁ ভাই,
এ ভাই
মোরা তো একটু তামাক তুমাক খাই, মগো মাথাটা ঠান্ডা নাই। এই ছাড়া তো আমার গাম খায়, আর নাম হচ্ছে গামছার দাম। আর একটু গাম আছে দেওয়া যায়।
দাম না, ইয়া বড় কিছু স্পেশাল নিয়ে আইছি।
দেন ভাই একটু দেন
নেও, যাও যাও যাই আরামসে খাও আর গীত গাও, আর মাথাটা ঢুলাইও, খালি নাচছো না নাচছো না, একটু গীতও গাইও।
এই আইফার এদিক দিয়ে আইফার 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 আইফার। হ্যাঁ হ্যাঁ, আর বাড়ির কথা মনে রাখিস। হ্যাঁ বই আসতে বই।
হুম, আহ সেই শান্তি।
মামা কি পিনিক রে মামা, কি মাল দিছে।
আহ একের মাল একের মাল, ইন্ডিয়া জানছি, এত সহজ না।
হ্যাঁ
মুদি স্পেশাল পাঠাই দিয়েছে মোর জন্য, মোর পোলাপানের জন্য, এত বুঝি মুই। খা খা, খাইয়া বাস।
আর ভাত না খাইলেই হয়, তিন বেলা যদি আর মাল দেন আর ভাত খাওয়া লাগে না।
হুম, হ্যাঁ হ্যাঁ তো বুঝি। সাদ্দাম বাবু, হ্যাঁ সাদ, ও গামছার দাম।
হুম, গামছার দাম।
আরে মোর আল্লাহ কইলে গিয়া।
হ্যাঁ
খাও খাও বাবু খাও।
দেখেন টানে কি কাই দেয়।
হুম,
ভাই বানানো তো কমপ্লিট, ধরেন যে একটু আপনি একটু ধরাই দেন, আমরা একটু সবাই ইয়ে করি।
হ্যাঁ তো দেও বানানো কমপ্লিট হলে ধরাই দিয়ে আর খাই। হ্যাঁ কানের লেগে আমি জানাই দেন।
যায়।
আহ খাও, খাই, আরাম করো আরাম করো। ঠিক মতো খাইস, ঠিক মতো খাই। খাইয়া গাঙ্গে ভরিস নি আবার দেখিস। খাইস খাইস ঠিক মতো। আহ শান্তি, রিল্যাক্স রিল্যাক্স। ও
এই যে আজে বাজে গন্ধ, কে এই জায়গায় একটু দেখি। কিরে, পোটেক বাবলুর দল গাঁজা খাইতে আছে মনে হয়। বড় বাইরে তো জানার লাগে বিষয়টা, যে বড় বাইরে জানাইতেছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই আমাদের এলাকাটা মাদকে জর্জরিত হয়ে যাইতে আছে।
জি
এই যে পোটেক বাবলু আছে এলাকায়, যেখানে এখানে বসে আছে মাদক নিয়ে আর কি, এখানে মানে চিপায় ঢোকে এলাকার পোলাপান গুলো নষ্ট করে ফেলাইতে আছে।
জি, তাই নাকি?
এই কিছুক্ষণ আগে আমি দেখে আসছি যে রাস্তার ওই সাইডে অনেকজন পোলাপান নিয়ে তারা খাইয়া টাল হইয়া চিত্ত রয়েছে।
জি, এই ঘটনা
এখন বিষয়টা হচ্ছে আপনারা এলাকার বড় ভাই, আপনাকে তো জানানোর দরকার।
অবশ্যই।
এখন বিষয়টা একটু দেখেন, দেশটা তো ধ্বংসের পথে লই যেতে আছে।
না, এরকম করে তো দেশ চলবে না।
এলাকার মা বোনের সম্মান দেয় না, তারপরে এই যে ছোট ছোট পোলাপান গুলো নিয়ে এই যে নষ্ট করতেছে, এগুলো তো দেশের জন্য খারাপ।
না, এই যে সমাজটারে ধ্বংস করে ফেলাইতেছে কিছু কিছু পোলাপানে, এখন এদের বিরুদ্ধে বড় ভাইয়ের কাছে ফোন দিতে হইবে।
জি, কারণ আমাদের এলাকায় এই যে পোটেক বাবলু সবচেয়ে হয়েছে মাদকে হয়েছে লিডার।
এক নম্বর লিডার অরে অরে দলে সব বেরিয়ে যাবে।
জি জি, ও এক নম্বর লিডার। জি
আর বড় ভাইয়ের কাছে ফোন দিতে হইবে এখন, দিয়া এই ঘর মানে টোটাল গুলার সাইজ করতে হইবে, প্লাস এই মাদক মুক্ত করতে হইবে।
জি
এটা হইলো বড় কথা।
জি
এই সমাজটারে যে ভালোভাবে চলা যায়, ভালোভাবে রাখা যায়, এই এই আমাদের হইলো কাম্য।
জি, এই বিষয়টা আপনি একটু দেখেন। আমি উঠলাম তাহলে।
হ্যাঁ, এটা একশো একশো পার্সেন্ট। হ্যাঁ ঠিক আছে, যাও, এটা দেখতেছি, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও দেখতেছি, কোনো সমস্যা নেই। বিষয়টাতে বড় ভাই এখনই জানান লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাইয়া? আল্লাহ রাখছে বল। আমার শরীর স্বাস্থ্য ভালো আছে? শারীরিক মানসিক ভালো আছে আপনার?
পোটেক বাবলুর অবস্থা তো দেশে থাকা দায়, ওরা খুবই জ্বালাইতেছে আর দেশে মাদকে ভরে ফেলাইছে। এখন এই বিষয়টা লইয়া আন কি করবেন করেন অতি দ্রুত। হ্যাঁ হ্যাঁ, এই আমাদের গ্রামে গ্রামটারে নষ্ট করে ফেলাইছে পোটেক বাবলু। এখন কি করবেন? হ্যাঁ জি, গাঁজা খাওয়াইয়া দেশটারে চাঙ্গা করিয়া লাইছে। পোলাপান এখনকার পোলাপান গুলাই মনে করেন মাজা সিউন হয়ে গেছে, প্যান পরিয়ে যাইতে আছে। হ্যাঁ, বাপের আগে ছেলে বুড়ো হয়ে যাইতে আছে। দেশের অবস্থা খুবই মনে করেন গুরুতর। এখন এই এটার ব্যবস্থাটা করেন, আর নাই নাই তো আমি। আচ্ছা, সব দল ফল নিয়ে চললাম। ঠিক আছে, রাইতে। সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি খবর? হয় ভালো।
তাই বড় ভাই, পোটেক বাবলুর জ্বালায় এই গ্রামের অবস্থা খুবই খারাপ। ও যা শুরু করছে, দেশের ফোলাফান বাপের আগে ফোলা বুড়ো হয়ে গেছে, আর প্যান হোকার দাঁতে ভরে দিতে আছে, বাল সাল পাকিয়ে লাগছে বাপের আগে। এখন কি করবেন দেখেন।
ওলাই বাপের আগে বুড়ো হইয়া যায়, ও গাইডা যে প্যান্টটা পরিয়া যায়, প্যান্ট পরারও দরকার আছে বেটা।
জি জি ভাই, জি
এই যে সমাজটা,
জি
এই যে মগো যে সমাজ, এই সমাজে মনে করো ধৈর্য হালার ফালা করে চালান করিয়া দিলে কয়দিন পর আইয়া আবার বেচা শুরু করে।
জি জি ভাই
এই ওরা উভারে কোন নিচ পর্যন্ত অগ ক্ষমতা, মনে করো টাকা দেওয়ারে তো মনে করো কিছু না, টাকাটারে পুরো সমাজটারে নষ্ট করে দিয়া লাইছে। এখন একটা কাজ কর, ধরিয়া ধরিয়া আমার কাছে দে, দিলে এমন পিডান পিডামু বাসে যদি তিরিশ বছর পনেরো দিন বস পাইবি, হাসপাতালে বইয়া মরিয়া এরকম চেঙ্গি দিয়ে উঠবে।
বলেন। জি সব ঠিক আছে বড় ভাই, আমাদের গ্রামের তো বদনাম হইতে আছে। পোলা বিয়ে করতে নিলে বাইরে আসছে সুন্দর দেখা যাইতেছে, বাইরে পোলা বুড়ো হয়ে গেছে। এখন এই অবস্থা হইবে কেমনে? দেশের হলে মানিজ্যত আছে আমাকে কোন?
তুমি এক কাজ করো,
নেশা করতে করতে ঘেড়ে সিউন হয়ে গেছে। হ্যাঁ, বাপের আগে গালগুল ভাঙ্গে বুড়ো হয়ে গেছে। এখন পোলা যদি বিয়ে করাইতে না নিলে কয় আমার ছেলে জামাই দুই, বাপের কয় জামাই, পোলার কয় যে বাপ। আর দেশের অবস্থা তো উঞ্চিত ঘুরে যাইতে আছে, তখন কি করবো কোন?
আরে পুরা ঘুরাই দিতে আছি আমি, আমি যেটা ঘুরাই দিমু না তার দিক দিলে করবে না, উল্টা বিলেই করবে।
তো ঘুরাই দেন। জি না বড় ভাই, লন দি সামনে দিয়ে ফটেক বাবুর পোলা বানে দিয়ে আড্ডা দিতে আছে, হ্যাঁ লন যাই আন দি।
ওরে কি যাইলে কি স্থানে পামু?
হ্যাঁ, স্থানে পাওয়া যাবে না, পাইলেই মনে করেন গণদোলাই।
এ বেটা আমি যেটা মারমু মনে করো আমার মায়ের উপরে কোনো ঔষধ জন্ম হয় নাই।
জি জি, এই পৃথিবীতে হয় না আর হইবেও না।
এই সমাজটারে পুরো ধ্বংস করে দিতেছে ওরা।
জি এক
পোলা পানি স্কুলে যাইতে পারে না বেটা, সারে রে ফাঁকি দিয়া নিচে আইয়া গাজা ডলে, গাজা ডললে খাইয়া এইয়ার পর মনে করে সারে রে উড়া দুরা কথা কয়, ল যাইয়া দেখি
হয় গাঁজা ডলে ল্যাব। জি লন লন লন, যুব সমাজটা নষ্ট হয়ে গেছে ভাইয়া।
সমাজটারে পাল্টাই গেলাম আজকে।
আমার নাম আমার নাম হলো মনে করেন প্রস্তাব করে দেওয়ার কথা, কিন্তু এখন ভালো চালাক হয়ে মেলা করছে বলাপন।
এ বেটা তাদা মানুষ মোর কথা হনলে এই এলাকার পুরা থানা লইয়া কাঁপে বেটা, এরম এরম কাঁপে বেটা, আর ওরা কাঁপবে না বেটা।
জি ভাই জি, এরকম এরকম খাবে। জি ভাই
আইয়া পর
চলেন। ওরে বড় ভাই, এই তো হালার পর হালারা বইয়া বাবা ডলতে আছে, গাঁজা ডলতে আছে, হালার পর হালার ধরেন না বড় ভাই।
এ নেতা এ নেতা এ বেটা দৌড় দৌড়
হালার পর হালার
এটা আটতারে না।
হ্যাঁ এটা আটতারে না, এটা খাইছি বেশি। হ্যাঁ মাতলামি করবি না, খারা বহুত মাতলামি করছো, দেশের ধ্বংস করে গেছে।
এই খারা, এ তোর এই এটা কি হাতে আয়,
এ তোমরা কারা? ছাড়ো দি,
হ্যাঁ
এটা কি হাতে আয়,
এ মরে ছাড়ো,
এটা মারলো যে ঘাম খায়, ঘাম ঘাম ঘাম।
রাম খায়
এ মরে ছাড়ো,
হ্যাঁ এটা ঘাম খায়,
পটের মধ্যে কি আবার বিষ টিস?
এ মরে
পিটান না কেন এখনো? ঘটনাটা কি?
মরে ধরো না, ছাড়ো দি।
আরে ধর, আর ধর, আর
হ্যাঁ ধর ধরো ধরছি। কারণ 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 হ্যাঁ সব ফাড়াই সিরিয়াল আইছেন, লাড়ি লাড়ি সব ফাড়াই সিরিয়াল।
খারাপই কি আর বান লাডি মাটি সব সিরিয়াল আইছি।
আর আর মারিয়ে না রাহেন, সব ঘটনা ঘটনা ভাই বিস্তারিত সব ঘটনা আপনি বাড়ি বাড়ি করেন।
ও ও সমস্ত এই পোলা ফানে রে,
কে আল্লাহকে কে কে আছে?
কেটা কেটা আছে তোর লগে? তুই সত্য কথাটা কইয়ালা।
মোর লাগে কেউ নাই, মুই একলাই।
হ্যাঁ সারিয়ে তুমি।
তোর লগে এই চারটা পাঁচটা মানুষ আসলে দৌড়েছে।
আমি দেখছি বড় ভাই এনে সাতাশটো জন।
ইয়ারা যে কারা মুই দেখি নাই, মোর পাশ দিয়ে উঠতে দৌড়ে গেছে,
ও দৌড় দেবে, আরে ধরে ল, ও দৌড় দেবে।
না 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 ধর দেবে না, ধরছি
দৌড়ে দৌড়
কেটা কেটা আসলে এই এলাকার কেটা কেটা?
ধরছি, ধর দেবে না, ধর দেবে না, সারিয়ে দেবো। সত্যি কথা কইলে সারিয়ে দেবো।
মুই মুই কারো চিনি না, না
কেউ চেনো না, মরিস কইল
না চেনো বাবা, তুমি চেনো?
না মুই কারো চিনি না।
কেউ চেনো না।
তুমি এনে সাত নর্মাল সাতাশটা জন
মুই বই রইছি, মোর পাশে আইয়ে বইছে, আর কেটা হ্যাঁ মুই চিনমু কেমন তা?
পোলা পানে রে
ডললে ডললে খাইতে আছে, একটা চেহারা বিটকিটিয়া, একটা চেহারা অবস্থা খারাপ, আর চোখ চাউল চাউল আমাকে এক কেজি করে বড় ভাই, এর মাত্র উঠতে দিছে দৌড়ে জঙ্গল দিয়ে, বুঝছেন?
এ বেটা, পোলা পানে রে ও ফোন করিয়া
আর ওটা খাইয়া ওভারলোড হয়ে গেছে, এখন দৌড়িতে পারে না। এখন ধরছি ফিরাইছেন কম না, এখন ওর দিয়ে সব ডাক বাই ওটা বার করতে হইবে।
আরে বাইন্দা তো গাছের লগে, গাছের লগে বাইন্দা তো কালকে চালান করে দিমু, যা গাছের লগে বাইন্দা তো।
হ্যাঁ হ্যাঁ গাছে লাগবানো, হ্যাঁ বহুত জ্বালাইতে আছে।
মোরে চালান করবি।